হ্যালো পোলাপাইন, তো আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডির ভেতরে ফ্রাঙ্কলিন একটা গুপ্তধন পেয়ে যায়, আর এই গুপ্তধন দিয়ে তার বাড়িটাকে বানিয়ে ফেলে একটা পুলিশ স্টেশন, ফ্রাঙ্কলিনের জিমের ঘর, আরেকটা হলো তার সাধারণ রুম। আর এটা কিন্তু কোনো সাধারণ বাড়ি নয়, এটা পুরোটাই একটা স্বর্ণের বাড়ি, মানে গোল্ডেন। তো কিভাবে সে এই স্বর্ণ বা গুপ্তধন পেল তা জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। আরে কি মজা, কি মজা, কি মজা! কালকে আমি বিয়ে বাড়ি থেকে আসলাম, আর বিয়ে বাড়ি থেকে আসার পর থেকে আমার শরীরটা অনেক ভালো, মানে চাঙ্গা হয়ে গেছে। তো বিয়ে বাড়ি যে কত খাউন, আরে বিয়া যে কত মজা, খালি খাউন আর খাউন। তো গাইস আমি কিন্তু কালকে বিয়ে বাড়ি থেকে আসলাম, তো আজকে কিন্তু আমি বেড়াতে যাব। তো দেখলাম যে সুন্দর বউ নিয়ে আইছে, আরে কি মজা, মাখন পোড়া। তো গাইস আমি কিন্তু বিয়ে করব, তার আগে আমি জঙ্গলে যাই, যদি কোনো কিছু পাই তাহলে মিউজিয়ামে রাখার চেষ্টা করব, যেন সেই আমি আমার বউটাকে নিয়ে পিকনিকে যাইতে পারি। এ পোলা পাইন, আসলে কথাটা ওইটা না, মানে আমার ক্লাস ফ্রেন্ডের অভাব নাই, কিন্তু আমার প্রেমিকার অভাব। তো আমি যদি একটা মিউজিয়াম আমার ঘরের ভিতর সাজাতে পারি তাহলে আমি যে কোনো মেয়েকে কিন্তু ইমপ্রেস করতে পারবো, আর তাকে কিন্তু সহজে বিয়েই করতে পারবো। তো গাইস এখন কিন্তু আমরা জুরাসিক পার্কে যাইতেছি, আর এই জুরাসিক পার্কে যাওয়ার পরে কিন্তু আমরা কোনো কিছু সন্ধানে বের হব, মানে কোনো কিছু খুঁজবো, আর যদি পেয়ে যাই তাহলে তো ভালোই, আমার স্বপ্ন পূরণ তো তাড়াতাড়ি হইয়া যাইব। তাহলে গাইস দেরি না করে চলো যাওয়া যাক। তো গাইস এখন তো যাইতেই আসি, যাওয়া যাক কি মানে বুঝলাম না। তো ফাইনালি কিন্তু গাইস আমরা প্রায় আইসা পড়ছি। তো ওই যে সামনে দেখা যাইতেছে জুরাসিক পার্ক, আর রেল স্টেশনটা পার হতে হবে যেভাবেই হোক। রেল স্টেশনটা যদি সহজে পার করতে পারে, এই তো গাইস পার হয়ে গেছে, কিন্তু একটা উষ্ণা মারছিল প্রায়। তো গাইস ফাইনালি কিন্তু দেখো আমরা কিন্তু জুরাসিক পার্কের রাস্তার সামনে, মানে গেটের সামনে আসি। তো একটু নিয়ে ব্যাগে নিয়ে নেই, একটু পয়রা যাইতেছিলাম পড়াই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা গেটের ভেতরে ঢুকে পড়লাম। আরে আমার বাইকের আগা চাক্কা দিয়ে ঘোরার মতো চি চি করে। তো গাইস দেখো মনে হইতেছে ঘোড়ার মতো চি চি করে গেতেছে, মানে বাইকটা খারাপ হয়ে গেছে। পোলাপাইন মনে হইতাছে যে ঘোড়ার আগার চাক্কা আছে না, ঘোড়ার আগার চাক্কার মতো চি চি করে ফালটা মারছিল। তো গাইস ফাইনালি কিন্তু আমরা সেই জায়গায় চলে আসছি লোকেশন বরাবর, তো জায়গা বরাবর মাইরা দিতে হইব। তো দেখো সামনে কিন্তু আরে আরে কিটা, এটা তো ডাইনোসরের ডিম, এটা মিউজিয়ামে রাখা যাইব না, যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু গেলে। আরে এটা কি? আরে গাইস দেখতাছো দেখতাছো, আরে এটা কি দেখো, একটা বাংকারের মতো দরজা খুলে গেল। তো এটার ভিতরে কি, তার দেখি ভিতরে গিয়ে দেখি তো। আরে গাইস আমি এটা কোথায় নেমে পড়লাম? তো ভালোভাবে সামনে এগোতে হবে, কারণ বাংকারটা মনে হচ্ছে গভীর, অনেক গভীর। আরে গাইস দেখছো সামনে থেকে আলো আইতাছে, তার মানে সামনে কিছু একটা আছে। আরে গাইস সামনে দেখো নতুন একটা জগতের মতো দেখা যাইতেছে, মানে অন্য জগতে আইসা পড়ছি। তো ফাইনালি গাইস আমরা কিন্তু সেখানে ঢুকতে হবে। তো দেখো আরে এটা কি হয়ে গেল আমার সাথে, না বন্দি হয়ে গেলাম। তো গাইস প্রেমিকার চোখ করে দেখো বাংকারের ভেতরে ঢুইকা পড়ছি। তো গাইস দেখো ভেতরে যাইতেই হবে, ভেতর থেকে কি যেন একটা আলো আইতেছে, মনে হইতেছে অন্য জগতের রাস্তা খুলে গেছে, ভূতি কি নাকি অন্য কিছু হইতে পারে। তো ফাইনালি গাইস দেখো আমরা কিন্তু প্রায় চলে আইছি, এখন কিন্তু আমাদের ভেতরে ঢুকতে হইব, মানে বাইরে বের হইতে হইব। আরে এটা কি হয়ে, আরে এটা আবার কোন জায়গা? মনে হইতাছে রূপকথা গল্পের মতো কোন জায়গায় যাই না আইসা পড়ছি, রূপকথার জায়গার মতো। দেখো কি বড় বড় ডাইনোসর, কি সুন্দর সবুজ শ্যামল, আহা কি মনটা প্রাণটা জুড়ায় যায়। আরে সূর্যের ওদিকে চোখ কান আছে। আরে সামনে এটা কি আবার কোন ধরনের প্রাণী? এটা তিন মাথাওয়ালা, তিন শিঙাওয়ালা কি জানি একটা সিংহের মতো। আরে গাইস এটা তো ধরতে পারলাম আর তো খাই ফেলাইবা একবারে পোলা পাইন। আরে এটা দেখো, আরে এটা তো একটা ভূত। আরে এটা কি? এটা তো একটা আয়নার মতো দেখা যাচ্ছে। আরে এটা মনে হয় একটা পোর্টাল খুলে গেছে। তো গাইস আমাদের এখানেই যেতে হবে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু সেখানে চলে যাব, আর সেখান দিয়ে পোর্টালের মাধ্যমে কিন্তু আমাদের এক জায়গায় দেখি পোর্টালের মাধ্যমে আমাদের কোন জায়গায় নিয়ে যায়। তো ফাইনালি গাইস আমরা কিন্তু রওনা দিয়েছি। দেখছো চারদিকে কত ডাইনোসর, দেখে ফেললে কিন্তু সর্বনাশ। তো এখন সাবধানে যাইতে হবো। তো প্রায় আইসা পড়ছি, এখন দুইটা লাফ মাইরা দেই, লাফ মাইরা কিন্তু আগে আগে যাওয়া লাগবো, নাহলে কিন্তু আবার দইরা ফেলাইবো। আরে আজকে তো মনে হয় আমার কপালে কুদুস নিয়ে আছে, কারণ চারদিকে যে বড় বড় প্রাণী, আমার তো জীবনটা নিগড়াই ফেলাইবো একবারে। তো যাই হোক, ভয় হলেও করার কিছু নাই, আমাদের কিন্তু যাইতেই হইব। তো ফাইনালি গাইস আমরা কিন্তু প্রায় চলে আইছি, মানে সেই পোর্টালের সামনে। তো পোর্টালের সামনে তো চলে এলাম, এখন দেখি এটার ভিতরে ঢুকা যায় কিনা। আরে এটা তো একটা বড় চাবি দেখা যাইতেছে, আর দেরি না করে ঢুইকা পড়ি। তো এটার ভিতরে কি আছে? আরে এটার ভিতরে, আরে এটা কোথায় এসে পড়লাম? আরে দেখো গাইস এখানে তো শুধু স্বর্ণ আর স্বর্ণ, সোনা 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 সোনা, আরে গোল্ডেন গোল্ডেন। আরে গাইস দেখো চারদিকে শুধু গোল্ডেন আর গোল্ডেন, মানে সোনা সোনা। তো গাইস এখানে কিন্তু আমাদেরকে এই হেলিকপ্টারও আছে বা একটি ক্যান্টিনারও আছে, এখান থেকে সবগুলো নিয়ে যেতে হইব। তো গাইস আমরা কিন্তু সবগুলো বইটা নিয়ে যেতে পারবো গা। আমাদের বাড়িটাকে একবার পুরা বানাই ফেলাইমু, স্বর্ণের ঘর, মানে স্বর্ণের বাড়ি। আমি তো পুরা ধনী হয়ে গেছি রে, হা কি স্বাদ। ওরে গাইস দেখো চারদিকে সাথে স্বর্ণ পইরা রইছে। আর এগুলো কারা রাখছে? কোন রাজার মানে গুপ্তধন? বেড়ায় মনে হয় বুদ্ধিমানের কাজ করে নাই, মানে বেড়ায় মনে হয় গাধা আসিল, এর লেগে এরা বাংকারের রাস্তা খুইলা দিছে। আরে যাই হোক ভাগ্যে আসিল, পাইয়া গেছি। তো গাইস এখন কিন্তু আমাদের এগুলো সবগুলো নিয়ে যাইতে হইব, কারণ এগুলা নিয়ে না যেতে পারলে কিন্তু অন্যজন নিয়ে যেতে পারবো। তাই অন্যজন যদি নেওয়া যায় তাহলে কিন্তু অনেক সমস্যা। তো গাইস স্বর্ণের বাড়ি দেওয়া ফেলে তো গার্লফ্রেন্ডের তোর অভাবই পড়তো না, প্রত্যেকটা রুমে রুমে 4টা 5টা করে গার্লফ্রেন্ড থাকবো। তো গাইস আমি কিন্তু সবগুলারে বইরা ফেলাইছি এই ক্যান্টিনের ভিতরে। তো গাইস এখন কিন্তু আমরা এটাকে নিয়ে যাব, মানে আমাদের বাড়ির উদ্দেশ্যে নিয়ে চলে যাব। তো গাইস এগুলো নিয়ে যাওয়ার পর আমার বাড়িটাকে পুরো স্বর্ণের বাড়িতে রূপান্তর করে ফেলবো, তাহলে আমার বাড়িটাই পুরোটাই একটা মিউজিয়াম হয়ে যাইবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা রওনা দিয়েছি আকাশপথে, আকাশপথে উড়ে যাব আমাদের বাড়ির সামনে। তো দেখি গার্লফ্রেন্ড আসে কিনা আমার হৃদয়ের মাঝে। তো ওরে গাইস দেখো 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 আসমানটা কত পরিষ্কার, মানে মেঘাচ্ছন্ন হয়ে গেছে আমার দিকে দেখে, মানে তার তো আর গার্লফ্রেন্ড নাই, এর লেগে মন খারাপ। তো ফাইনালি গাইস আমার বাড়িটাকে স্বর্ণের বাড়ি বানিয়ে ফেলেছি। দেখো একটা পুলিশ স্টেশন স্বর্ণের, আরেকটা ফ্রাঙ্কলিনের জিমের, মানে আমার জিমের ঘর, আরেকটা হলো ওই যে ম্যানশন, মানে সাধারণ একটা বাড়ি। আর দেখো আমার চারদিকে ল্যাম্বরগিনি স্বর্ণের গাড়ি আছে। আর গাইস আছে যে একটা BMW, মানে BMW গাড়ি তার অভাব নাই, জিম আছে, জিপ, সবগুলাই কিন্তু গাইস স্বর্ণের। তো গাইস এখন কিন্তু আমার মতো ধনী আর নাই। তো ফাইনালি গাইস এই স্বর্ণের গোল্ডেন বাড়িটাকে, মানে গোল্ডেন হাউসটাকে কেমন লাগো কমেন্টে জানাবে, আর একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন আছো। তো এখন কিন্তু বিদায় নিতে হচ্ছে নতুন কোনো গল্পের জন্য। তো সে পর্যন্ত ভালো থেকো, বাই বাই।